আল্লাহ, ওগো আল্লাহর নবী, কেমনে মানুষ নেককার হইয়া জাহান্নামে যাইবা, গুনাহগার হইয়া জান্নাতের মধ্যে যাইবা গিয়া? বিশ্বনবী বলেন, যত মুসলমানের জমিন খেয়রের বিরুদ্ধে গীবত করওয়ায়, বালা মানুষে যখন খারাপ মানুষের বিরুদ্ধে গীবত করওয়ায়, তুমি বালা মানুষের সারা আমল খারাপ মানুষের দিয়া আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত দিব, আর তুমি খারাপ মানুষের সারা গুনাহ হল বালা মানুষের খান্দ দিয়া আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। অথচ নবীর জীবনে কোনো হিংসা নাই, নবীর জীবনে কোনো গীবত নাই, নবীর জীবনে কেউর বিরুদ্ধে কোনোদিন সমালোচনা নাই। ও নবী আমরা পাইছি যে নবী দুনিয়ার সবচাইতে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ আযীম শব্দ ব্যবহার করছে বিশ্ব নবীর শানে। দূরে হও সুবহানাল্লাহ, আরো দূরে হও সুবহানাল্লাহ। আযীম শব্দ ব্যবহার করছে। ও নবী, তোমার সাধারণ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, তুচ্ছ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, আমি আল্লাহ তোমারে গোটা উম্মতে মুহাম্মাদি নয়, সৃষ্টি জগতের মখলুকাতের মধ্যে সবচাইতে উত্তম চরিত্র অধিকারী বানাইছি। আওয়াজ দিয়া হোক সুবহানাল্লাহ। ও চরিত্রবান নবীর উম্মত আমরা, কিন্তু আমার চরিত্র কেমন, আমার আখলাক কেমন, আমার ব্যবহার কেমন? আজ মুসলমানের গরিবে দেখতে পারে না, মুসলমানের ঠেলাওয়ালার লগে ব্যবহার জানে না, মুসলমানের রিক্সাওয়ালার লগে ব্যবহার জানে না। একজন গ্র্যাজুয়েশন পাস, একজন মাস্টার হওয়ার বাদেও, বিএসসি স্যার হওয়ার বাদেও, প্রফেসর হওয়ার বাদেও রাস্তা বাই টুকটুকিওয়ালা ডাক দেখে, এক টুকটুকিওয়ালা বাই আয়। অথচ টুকটুকিওয়ালা যে জীবনে স্কুলের বারান্দার যায় নাই, ঠেলাওয়ালা জীবনে স্কুলের বারান্দার যায় নাই, সে আপনার একজন গ্র্যাজুয়েশন ডিগ্রিওয়ালা মানুষের জবাব দেন, রেসপন্সের, জি স্যার বলেন কোথায় যাবেন, এরকম না? তাহলে বলেন ব্যবহারটা কার মাঝে পার্থক্য আছে ভাই? হ্যাঁ, তুমি শিক্ষিত হইতে পারো, মগর সামাজিকতা তুমি এখনো শিখো নাই, ভদ্রতা নামক বস্তু তুমি শিখতে পারো নাই, মানবতা নামক বস্তু তোমার ভিতরে আসতে পারে নাই, ঠিক কিনা ভাই? জোরে হও, ঠিক কিনা? খালি শিক্ষিত হইলেও যে শিক্ষিত ভদ্র নাই। বিশ্ব নবী যে ছোট তাকি লইয়া বড় রেসপন্স দিতা, রেসপন্সিবিলিটি দিতা, রেসপেক্ট করতা। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। আমি ঠেলা আলা ভাইলে কই, এই তো ভাই আয়, তোমার বাড়ির গুলাম নি হেতে বলেন তো, তুমি যেমন মানুষ সেও মানুষ, তার দুর্ভাগ্য আল্লাহ তার ঠেলা চালানি লোয়া, আর তোমার সৌভাগ্য আল্লাহ সিনেমা বোয়া, তাতে পার্থক্য কি? আল্লাহ যদি খাই তার জায়গা তোমারে খাড়া করে, আর হে যদি তোমারে ডাক দেয় ঠেলাওয়ালা দিকে আয়, তোমার কেমন লাগবে ভাই বলেন? ব্যবহার শিখলাম না রে ভাই, সমাজ ধ্বংস হইয়া যায়। এখন পর্যন্ত আমরা ব্যবহার শিখতে পারি নাই। আবার মাথায় রাগ কোতরানি আপনারা, ব্যবহার শিখো।
সমাজরে একতা করতে হইলে, সমাজরে জুড়িয়া রাখতে হইলে মহব্বত আর ব্যবহার দুই জিনিস কই ইনশাআল্লাহ। কসম খুদার মসজিদের বারিন্দাত বইয়া হইয়া যাইয়া সমাজ কোনোদিন ফাটিত না, সমাজ একত্রিত হইব হও ইনশাআল্লাহ, জুড়ে হও ইনশাআল্লাহ। বেটির লগে ব্যবহার করো সুন্দর করিয়া, ফুয়ার লগে ব্যবহার করো সুন্দর করিয়া, মসজিদের ইমামের লগে ব্যবহার করো সুন্দর করিয়া, মুরব্বীগণের সামনে ব্যবহার করো সুন্দর করিয়া। মারা যাওয়ার বাদে মানুষের কথা কইব, আহ এই জমিন থেকে একটা ছেলে চলে গেল যেটা বড় ভদ্র আর নম্র। বিশ্ব নবী বলেন 10 জন মানুষের যদি এই কথাটা তোমার সামনে ব্যবহার করে, আহ ছেলেটা বড় ভদ্র আর নম্র ছিল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে 10 জন মানুষের কথার উপরে সাক্ষী রাখিয়া তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার জান্নাত দিব। জোরে হোক সুবহানাল্লাহ। আরে ভাই, জমিনে তুমি মারা যাওয়ার বাদে দুনিয়ার কোনো টাকা পয়সাওয়ালা মানুষে তোমার কবর খুদার যাইতো না রে ভাই, দুনিয়ার কোনো কোটিপতি মানুষ তোমার কবর খুদার যায় না। যদি বড় হাইলাকান্দির জমিনে কোনো কোটিপতি মানুষ মারা যায়, দেখবাই লগর যত বন্ধুরে সিন্নির দাওয়াত আগে দিল, যত বন্ধু অকলরে হোস্টেল মিষ্টি খাওয়াইল, যত টেকাওয়ালা বন্ধু অকলরে বিয়ার দাওয়াত আগে দিল রে ভাই, ইটা জনাজাত পর্যন্ত এটেন্ড হইতে পারেন না, হৌ ঠিক কিনা? মগর সারা জীবন যে গরিবরে নেগলেক্ট করলাই, সারা জীবন যে গরিবরে জমিন ইগনোর করলাই, ও গরিবে তার বউরে গিয়া করো দুনিয়ার মানুষ, ও আমার স্ত্রী আমার হরুতা কুদালো খান বার করিয়া দে, সাপল খান বার করিয়া দে, ও বাড়ির অমুক চাচা মারা গেছেন আমি কবর খুদার যাইতাম, হৌ ঠিক কিনা? তুমি মারা যাওয়ার বাদে ইন্ডাস্ট্রিওয়ালা কোনো মানুষ তোমার কবর যাইতো না রে ভাই। ও আজকের গফরিয়ার এক জনতার নমাজ আমি শরিক হইলাম, কত পয়সাওয়ালা মানুষ জনতার নমাজ পড়িয়া রাস্তার দ্বারা ওভাবে বসে থাকলো, একটা বার্তা হুকনা মাটি গুণ পর্যন্ত দেখলাম না রে ভাই, শুধু বিল বিল দেখাইয়া গল্প করে রে মুস্কি হাসিদের। কিন্তু যে গরিবরে জমিন ইগনোর করলায়, যে গরিবরে জমিন নেগলেক্ট করলায়, ও গরিবে তোমার যতক্ষণ পর্যন্ত কবর খুদিয়া সুন্দর করে হুতাইয়া রাখছে না রে ভাই, সুন্দর করে মাটি দিছে না, অত সময় গরিব বাড়ি যাইতো নাই, হো ঠিক কিনা? ব্যবহার হইকো না, ঠেলাওয়ালার কাছে ব্যবহার হিকো, জানে তুমি করে এই দিকে আয়, সে আপনার এখন স্যার জি বলেন আপনি কোথায় যাবেন, ও স্যার হুকুয়াখানো যাইতা। আপনি একজন শিক্ষিত নামক বন্ড হইলেও, শিক্ষিত নামক মুনাফিক হইলেও, হে ঠেলাওয়ালা গরিব হইলেও তার মাঝে ভদ্রতা আছে, তার মাঝে সামাজিকতা আছে, তার মাঝে মানবতা আছে। দূরে হোক ঠিক কিনা ভাই? তাহলে আপনি ব্যবহার খানো হিকতা, খালি শিক্ষিত ডিগ্রিতে হইলেও, ডিগ্রিওয়ালা হইলেও তো আপনি সমাজসেবক নাই। বিশ্ব নবী জমিন খেউরে তুচ্ছ তাচ্ছিল্য করছই না, প্রতিটা মানুষের রেসপন্সিবিলিটি দিয়া গেছে। তো আপনারা দেই আপনার ভাই আপনার ব্যবহার থেকে কষ্ট হইয়া বাড়ির থেকে বার হয়ে যায়, আপনার বাবার ব্যবহার থেকে ফুয়া বাড়ির থেকে বেঙ্গলোর যায়। আরে ভাই, ও সমাজ নানি আমরা যে সমাজও বাপে ফুয়ারে না করিল বিয়া দিত নাই, কিন্তু ফুয়ায় বাপর আড়ালে মার সিদ্ধান্তর বিরুদ্ধে, বাবার সিদ্ধান্তর বিরুদ্ধে অন্য এক বেহায়া লুচ্চা মার্কা ফুরি লইয়া হয় বেঙ্গলোর আন্না হায়দ্রাবাদ আন্নায় কেরালা আন্নায় গুজরাট লইয়া দাঁড়নানি ভাই। আর দুই দিন বাদে যেমতে হেতিয়ে তারে আইক্কাওয়ালা বাস দিয়া যখন হালাইয়া যায়, হেতি সোশ্যাল মিডিয়াত খুব আঙ্গরে বেটি আঙ্গরে লাত্তি মারে হালাইয়া গেছে। হয় না? শরম লাগে না সোশ্যাল মিডিয়াতে এখান হইতে? হয় হেতি আঙ্গরে হালাইয়া গেছে, তো তোরে কি সুমা দিত নি রে বেটা? হ্যাঁ, তোরে তো লাত্তি মারি হালাইয়া যাইব, তুই তোর বাপর সিদ্ধান্তর বিরুদ্ধে মার সিদ্ধান্তর বিরুদ্ধে বিয়া করছ, লাগে হেতিয়ে তোর আইক্কাওয়ালা বাস দিয়া তোরে হালাইয়া চইলা গেছে গা, আর তুই খালি আঙ্গের সারা টাকা পয়সা লইয়া চইলা গেছে গা। মানুষ তোমার বড় বালা কইটা কইটা এই ঠুন্ডার করে ঠুন্ডা বড় বালা মানুষ আর তুই না। ও যুবক ভাই আয়, হ্যাঁ বাগাইয়া বিয়া করতে কি তোর হরু তারা সারাদিন দেখি মানুষে বাগড়া বাটি তোর ফুয়া হইবা না বালা মানুষের ফুয়া হইবা? মাথো না। আর দাওয়াত দিতে না ঘুরে ঘুরে আর দাওয়াত দিও না, না শরমও লাগে না নি আমরা সোশ্যাল মিডিয়া থেকে খৈনা বেটিরে দাঁড়াইয়া হইবা ঘুরে, ও দেখো আমার খৈনা বেটি টুন্ডার গরর টুন্ডা, বিয়া করলে তুমি বেটি হাফ করলে দেখাচ্ছে রে, মতলব ওখান না নি? বলে আমি শোরুম খুলছি, শোরুমের নিউ গাড়ি হারাইছি, খেওরের পছন্দ হইলে রিজার্ভ নিতে পারবাই। বেটি ফেসবুকও পোস্ট করা, বেটির ফটো ফেসবুকও পোস্ট করা মতলব উঠা না নি ভাই? আপনারা গুছা করে লিছইনি। ও যুবক এক পাই উঠিয়া দাঁড় গিয়া ডরাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীয়তের সর্বপ্রথম সিদ্ধান্ত হইল আওলাদে মা বাপর কথার রেসপন্স দেওয়া। বাত সমঝায়া नहीं? পয়লা আপনি মা বাপরে রেসপেক্ট করেন, আওলাদেরও সিদ্ধান্ত আপনি বাবা মানা লাগবো। শরীয়তে কর আপনার ফুয়া যখন বালিগ হয় আপনি বাবার দায়িত্ব হইল ডাক দিয়া নিয়া। আপনার ফুয়া যখন বড় শরীরালা হয়ে দিব গিয়া, বড় মুখালা হইব, বড় চৌকালা হয়ে দিব গিয়া, মাঝে মাঝে দামি গড়ি লাগায়, মাঝে মাঝে বড় আইফোন লইয়া ঘোরাফেরা করে। শরীয়তর মাসলা হইল ফুয়ারে ডাক দিয়া নিয়া ধিকার করো রে বাবা, তোমারে কইয়ার তুমি এখন বড় হয়ে গেছো, বালিগ হয়ে গেছো, বিয়ার সম্মতি দিতাম, তোমার লাগি একটা কইনা বেটি চাইছি, তুমি বিয়া করতাইনি। ও হেরে দিয়া যুবক বাইরে কইয়ার 18 হোক আর 20 বছর হোক, আর তলে দি খোল্লা দিয়া তুই হা জানাই, কারণ মনে করলে যত আগে তুই বিয়া করবে তত আগে এই জমিন গুনার তাকি তোরে বাঁচাইতে পারবে। সুবহানাল্লাহ। শরীয়তের মাসলা বাপে ধিকার করো না। সৈয়দ মাহমুদ মাদানী দামাত বারকাতুহুল আলিয়া উনার বাবার একটা, বাবা मैं तो बड़ा हो गया, मैं निकाह करने का मन चाह रहा है, अगर आप इजाजत दीजिए तो मैं निकाह करूंगा इंशाअल्लाह। ফুয়াইয়া বাপরে কইছ, আমরা কইবা রে চিন্তা করিস না, 2টা বছর অপেক্ষা কর, বেঙ্গলোরটাকে আইলে উত্তরে লইয়া যাইব গিয়া বলা না নি। আর বাদে যে সময় সোশ্যাল মিডিয়াত খান্দ, কানাডার মানুষে দেখিয়া হা হা রিয়েক্ট দের, বাংলাদেশের মানুষে হা হা রিয়েক্ট দের, আর তোমার লগর টুন্ডায় খটে ভাই তুমি দিলা বাস খাইছ, আমি ওলা বাংলাদেশ বইয়া বাস খাইছি বলা না নি। তো শরীয়তে খর বাফরে বাফে ফুয়ার আগে ডাক দেও। আমরা মুরব্বী হলে কতদিন ডাক দিসলাইনি কিদারে যুবক ভাইয়া কতদিন দিগার করসলানি তোমরা রে? এ আল্লাহ রে ভাই ডরাইয়া কইতরা নাই না। শরীয়তের মাসলা। কারণ এক জিনিস ইয়াদ রাখবা, মুফাসসিরিন কেরাম হলে কিতাব বলে তারা মা বাপে হরুতারে ফ্রি মাইন্ডে সময় দিতায়, মাঝে মাঝে হরুতার সিদ্ধান্ত হুনতা, তার মনের কথা ওখানে আপনার শেয়ার করার সুযোগ আপনি দিতা তারে ফ্রি মাইন্ডে মাঝে মাঝে তার কথা মনের কথা ওখানে আপনার শেয়ার করো, নতুবা গিয়ে আত্মহত্যা করবো, নতুবা আউট অফ লাইন হইব। এলাকে আপনি মা বাবার দায়িত্ব নর্মালিটি ব্যবহার করুক মাঝে মাঝে, আর তার মনও কিতা আছে ওখানে উকারইন আপনি, উকাই আপনি এর লাগি মাঝে মাঝে আপনি তার লিয়া সফর করুক কুয়া, আল্লাহর সৃষ্টি জগতর মখলুক তার দেখাও কুয়া, সৃষ্টি জগৎ ওখান দেখাও কুয়া মাঝে মাঝে, ও আপনি গাড়ি রিজার্ভ করিয়া বারো কুয়া, পার্কও না গিয়া বিভিন্ন এলাকা ঘুরা কুয়া, তার লগে মজার মজার মিষ্টি মিষ্টি ওলা কিছু শরীয়ত সম্মত গফর কুয়া, যাতে তার ভিতরে বমি করিয়া তোমারে হয়। এতে বুধবাই ভাই এগু ক্যান্সার বেমারি না ডায়াবেটিস বেমারি না প্যারালাইসিসের বেমারি না টাইফয়েড রোগী। শরীয়তে কর। এখন আপনার ফুয়ায় আপনার রেসপেক্ট করতো না তো আপনার দোষ আছে। কারণ আমি যদি সময় লাগে তা লম্বা সময় খাম, ইটা এটা বিষয় দেবো ইসে তো খান, ইটা সারা লইয়া দিব, ইটা আস্তা রাত করে খাম লাগে খালি সংক্ষেপ সংক্ষেপ মারিয়া যাই। আর লাগে মুরব্বী হলে ফয়লা সরুতারে কিছু সিদ্ধান্ত সময় ওখান দিও ফ্রি মাইন্ডে। ইলা যদি হে কোনো টুন্ডিরে পছন্দ করি নাই, টুন্ডি বুঝেন তো, হেতি হেতি বুঝেন তো, হ্যাঁ, এরকম যদি আপনার ছেলে কোনো হেতিরে পছন্দ করে, আপনি জাগাত যা কোয়া বিয়ার প্রস্তাব দিয়া তার মাল তারে সন্ধ্যা কোয়া কইবা এখানে হুজুর ওই তো না ফারিলিমু খাটিলিমু, তো আপনি ফারিবা খাটিতে খাটিতে হে তো বেঙ্গল লইয়া দৌড় তুলি মাথলা নানি। তো যখন হে বাগাইয়া লইয়া গেল সম্মানটা তার কমলো না আপনার কমছে? মানে ধিকার করবা ও আব্দুল সত্তার ফুয়া কইনা, ও আব্দুল সত্তার কইন ফয়লা আব্দুল সত্তার খান কইয়া বাদে ফুয়া কইন নানি, ওরে খার ফুয়া লইয়া গেছে, বলে আব্দুল সত্তারের ফুয়ায়। খার ফুড়ি বাগিয়া গেছে আব্দুর রহিমর ফুড়ি, না কইছেন রহিমা খাতুন গেছে। রহিমা খাতুন কইলে ইগাত রহিমা খাতুনের অভাব আছে, আব্দুল সত্তার অভাব আছে। বুঝবা যে শরীয়তে যেখান খরখান মানুষ আপনার ফুয়ারে ফুড়িরে সময় দেয়, ইনশাআল্লাহ ফ্যামিলির তাকে কোনোদিন ফাটলাইতো না। আইজ আমরা বাই বাই মিল নাই, আইজ আমরা বাপে ফুয়া মিল নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে জমিনের মধ্যে ঘোষণা দিয়া হইয়া গেলা, কিয়ামতের আগে ওলা কিছু আলামত হল তোমরা জমিন পাইবাই। ফুয়ায় বাপরে ফিটিব, ফুড়িয়ে মারে জমিনের মধ্যে ফিটিব। বাপে ফুয়া মিল থাকতো না, মায় ফুড়িয়ে মিল থাকতো না, স্বামী স্ত্রী মিল থাকতো না। আমি নবী হয়ে ইজাতর জিন্দগি যখন তোমাদের সামনে আই দিব গিয়া, এতে মনে করিও কিয়ামত আর বেশি দূরে নাই। নাউযুবিল্লাহ। আজ হাজারো ফুয়াইতে মার শরীর হাত তুলন, হাজারো ফুয়াইতে বাবার শরীর হাত তুলন দেওয়াই। ও বড় হাইলাকান্দির যুবক হল, আল্লাহর কসম খাইয়া হইয়ার পৃথিবীর জমিন নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা, পৃথিবীর জমিন স্বার্থহীন ভালোবাসনেওয়ালা যদি দুইজন মানুষ জমিন খুঁজাও, এক নম্বর পাইবা কলিজার টুকরা মা, আর দুই নম্বর পাইবা বাবা। এই দুই মানুষের তোমার ছোট খাল থাকি বড় জমিনের মধ্যে করছন দেওয়াই, জমিন কোনোদিন কোনো স্বার্থ চাইছন না, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, কোন মুসলমানে যদি তার মার শরীরের মধ্যে হাত তুলিলায়, বাবার শরীরের মধ্যে হাত তুলিলায়, এগু জমিন বেইজ্জত হইব, গজব পরি আল্লাহ এগুলো ধ্বংস করবা, জমিনের রিজেক আল্লাহ কমাইব, হায়াত আল্লাহ কমাইব, আর জমিনটা কি যখন যাইব বেইজ্জত হইয়া যাইব। নাউযুবিল্লাহ। ইলাজ করি কোনো যুবকে নিজের মা তৈয়া বাবা তৈয়া বিয়া করিয়া বেটি লইয়া হাইলাকান্দি টাউন যারায়, লালা বাজারও দাঁড়ায়, আলগাপুর বাজারও বাড়াঠি রড়ায়। ও যুবক, তোমারে আমি জাবির হুসাইনের জীবন তাকি হইয়ার। আরে ভাই, আমার বাড়ির মধ্যে ও মানুষটারে জিকার করে একলা ইনকাম আমি করি, এর বাদেও আল্লাহ খেয়রের সামনে মাথা নত করায় নাই, আজ পর্যন্ত করছে না, কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচিমু আশা করি আর জীবনে করতো না। ও দোয়া খান তা আল্লাহর আদালত করিও। মারে খাওয়াইলে কমে না, বাবারে খাওয়াইলে কমে না, বইনার বাগলিরে খাওয়াইলে কমে না। বায়ান যতদিন তোমার গরো খাইবা অতদিন আল্লাহর রহমত বেশ বেশ হইয়া তোমার বাড়িতায়। মা বাপ যতদিন তোমার মাঝে খাইয়া দাইয়া বড় ইন্দেওয়াই, অতদিন আল্লাহর রহমতর ভান্ডার বরকতর ভান্ডার তোমার গরো ঢুকে। আর যেদিন তোমার টুন্ডির কথা শুনিয়া, তোমার বড় কথা শুনিয়া রে ভাই, এদিন মারে বাড়ির তৈয়া বাবারে বাড়ির মধ্যে তৈয়া হাইলাকান্দিত আলগা খারায় বাড়াটিয়ার ওরায় বাউটার মতো দিন দেখি খাটারায়, মনে করিও তোমার হায়াত আল্লাহ মোহর মারি দিছে, তোমার রিজেকও আল্লাহ মোহর মারছে, তোমার জিন্দেগি থাকি যখন তুমি যাইবাই বেইজ্জত হইয়া জমিন থাকি বিদায় নিবাই। আলহামদুলিল্লাহ। এর লাগি মা বাপর লগে ব্যবহার করতে বালা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, আমি আল্লাহর তাকে শিল মোহর মারা ফয়সালা হইল, তোমার মার লগে বাবার লগে ওলা ব্যবহার তুমি জমিন কর, যে ব্যবহারে তোমার মা বাবা জমিন শান্তি পাইন। সুবহানাল্লাহ। আরে ভাই, নবীজির জমিন মা ফাইলা না, নবীজির জমিনের মধ্যে বাবা জমিনের মধ্যে ফাইলা না। নবীজি তান দুধ মা হযরতে হালিমা তাইফের মাঠটা গিয়া মসজিদে নবীর মধ্যে চলে গেলেন। মসজিদে নবীর মধ্যে যাওয়ার লগে লগে নবীজি মিম্বর দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম হকলের সামনে নসিহত খতরা, শরীরের মধ্যে ফেস্তা কাপড়, ময়লাওয়ালা কাপড়, একজন বুড়ি মা বিশ্ব নবীজির খেদমত গেলা, সাহাবায়ে কেরাম হকলে নাক ডিফা দিয়া সাইট লাগি লাগি হরিয়া বইতরা। নবীজি মিম্বর তাকি দাঁড়াইয়া নিজের শরীর মুবারক তাকি চাদর মুবারক হান্তা বিছাইয়া রে ভাই মসজিদে নবীর সামনা খানো বিছাইয়া দিয়া কইলা, মা আপনি বসেন। ছেলে আর মার মধ্যে কথাবার্তা হইল। বৃদ্ধ মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া চলে গেলেন। সাহাবায়ে কেরাম আরো শুনিয়া রাসূলুল্লাহ, এই বেটিরে দেখি আমরা নাক টিপা দিয়ার, বেটি বড় গরিব লেতরা, মগর আপনি দেখলাম আপনার চাদর মুবারক কান্তা মসজিদে নবীর বিছায়া আপনি বইবার সুযোগ কান্তা দিলা, ও মহিলার পরিচয় কি আমরা জানতে পারি? নবীজি ফরমাইন্ডে সাহাবায়ে কেরাম, আমি নবীজির জন্ম হওয়ার পরে আমার মা জননীর দুধ পান করার সুযোগ হয় নাই। ও যে বৃদ্ধ মহিলা মা তোমরা দেখরাই, এন দুধ পান করে করে আমি জমিন বড় হইছি। সুবহানাল্লাহ। এই নিয়ে থাকলা আমার খলিজার টুকরা মা জননী হযরতে হালিমাতুস সাদিয়া, যার দুধ পান বড় দুধ পান করে করে আমি বড় হইলাম। আবার মারে আমি এই জন্য জন্ম রেসপেক্ট করি আর শ্রদ্ধা করি। আর জমিনের মধ্যে ভালোবাসনেওয়ালা যদি কোনো জাত থাকে, ও জাতর না হইয়া থাকলাম মা। সুবহানাল্লাহ। আরে ভাই, এখানে তো অহংকার খরচ কোন জায়গার মধ্যে এত বেটাগিরি পড়াই জমিনের মধ্যে খড্ডে রে ভাই। বেঙ্গালুর তাকি চেন্নাই তাকি যখন বাড়িতে রওনা দেশ কল করিয়া যখন মারে কসমা আমি বাড়ির মধ্যে আয়ার, রাস্তার মধ্যে যখন নেটওয়ার্ক চলে যায়, তোর মোবাইলের মধ্যে চার্জ থাকে না, নেটওয়ার্ক চলে যায়, কর তাকি মায়ে বারবার গিয়া তোর ছোটো বাইরে এখন একবার কল করিয়া দেখ, বড় বাইরে এখন একবার তা কল করিয়া দেখ আমার জাদুমণিটা কোন জায়গার মধ্যে আইছে। যখন সারায় ফোন করিয়া দেখুন কলটা ঢুকে না, মায়ে পাগলের মতো একবার করো যায় আর একবার বারান্দা তাই, আর একবার করো যায় আর একবার উঠানো আয়, আর একবার উজু করিয়া মুসল্লার মধ্যে বইয়া শুকুর ফানি ফালাইয়াও কথা শুন, আল্লাহ আমার জাদুমণি চেন্নাই তাকে রওনা দিছে, আমার জাদুমণিটা বেঙ্গালুর তাকে রওনা দিছে রে দয়াল, আমার জাদুমণি করে যত সময় পর্যন্ত আমার বুকুটা নিয়ে দিছ না অত সময় আমি শান্তি হইতাম নাই।
আরে ভাই, আমার জীবনের কথা কইয়ার বাংলাদেশের জমিনে চলে গেলাম, আমার মোবাইলও নেটওয়ার্ক নাই, কিচ্ছু নাই, ডাটা অন থাকতো প্রোগ্রামের কারণে মা পাগল হয়ে জিতা খান দিতা। ভিডিও কল যখন করলাম, মা আও টাকায় খান দিয়া এখন রে জাদু বলি, তুমি যেখানো তাকো মোবাইলের ডাটা অন করিও, কারণ তোমার লগে না মাতিলে আমি মা শান্তি থাকি না। সুবহানাল্লাহ। ও মা রে ভাই, তোর মা যেদিন তোর ঘর থাকি বারোইয়া কবরের দিন দেখি যাই গিয়া, আর রুমের মধ্যে গিয়া দেখিস বিছানা লাগাই, যে বিছানাত গেলে পানি লইয়া যাইতে মায়ে মাঝে মাঝে গলা কি দিতা ডাক দিতা রে ভাই। ও রুমের মধ্যে ঢুকার বাদে যখন মা নামক নিয়ামতটা দেখতে পাইতে নাই, সারাটা দিন দেখি তাবড়াইয়া তাবড়াইয়া মা মা হইয়া চিৎকার দিস, ও মা আর কিয়ামত পর্যন্ত জবাব দিতা নাই, ঠিক কিনা? আরে যুবক ভাইয়েরা, আল্লাহ শরীর খানটা বড় বানাইয়া দিছে, তুমি টেনশন করিও না। মা বাপ বৃদ্ধ হইলে খাসির যন্ত্রণা বাড়ে, মা বাপ বৃদ্ধ হইলে হাডর বেআরাম বাড়ে, মা বাপ বৃদ্ধ হইলে এনার্জি শরীরের মধ্যে কমে যায়। এই যন্ত্রণা দেখিয়া তুমি বিরক্ত হইও না, তোমার মা নামক নিয়ামতর লাগি তুমি দোয়া করিও। কারণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে ওহী আনতে চলে গেলেন। আল্লাহ ধমক দিয়া হলো, নবী মুসা আলাইহিস সালাম, আজ তাকি আর বেটাগিরি আর তকব্বুরি আমার সামনা খানো তুমি করিও না, আমি আল্লাহ আমার রহমত তাকি তোমারে বঞ্চিত।